তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। আর তো এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো ট্রলির কালেকশন। তো আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টর রিলেটেড চাষবাসের বিভিন্ন যন্ত্রপাতি দেখার জন্য। তো চলুন দেখা যাক। তো আপনাদের জন্য দুটো ট্রলি নিয়ে চলে এসেছি, ছোট বড় সব রকম ট্রলি আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ট্রলি, এই যে দেখুন একসঙ্গে দু তিনটে একটা ট্রলি আছে। তাছাড়া এই যে টানা ফাল আছে ছোট গাড়ির জন্য।
হ্যাঁ লিখছি তো।
তো দেখুন এই ট্রলিটা আগে দেখে নিন, তারপরে আবার পরে অন্য ট্রলি দেখাচ্ছি আপনাদেরকে। টায়ারে খাম আছে, এই যে পেছনটা দেখতে পাচ্ছেন, এই পেছনেও মোটামুটি কাজ আছে টুকটাক। এই যে ট্রলি দেখুন, তলাকার চাদরটা ভালো আছে, সাইডকার চাদর একটু খারাপ হয়ে গেছে, মানে চাদর পাল্টাতে হবে এই চাদরগুলো। দাম তার আপনাদেরকে পরে বলে দেবো আমি। তো এই যে আরো একটা ট্রলি দেখুন, এই যে ট্রলি দেখুন। তো অনেকেই কমেন্ট করেছেন যে ট্রলি দেখাও, ট্রলি দেখাও বলেছিলেন, তো ট্রলি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এটা ডিপো মাপের ট্রলি, 1020 টায়ার আছে। আর ট্রলিটা কিন্তু সাইজে মোটামুটি ওই সাইজে অনেকটাই ছোট, মানে ওই ডিপো পাম্পের যে বালি পাথর বহায় সেই মাপের ট্রলি এটা। তো দেখতে পাচ্ছেন এই ট্রলিটা। তো ওদিককার টায়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই আমি। এই যে টায়ারের অবস্থা, পেছনটা দেখায় আপনাদেরকে। এই যে দেখুন টুকটাক কাজ আছে ট্রলিতে। তো ছোট একটা ট্রলি দেখুন, এই যে ছোট গাড়ির জন্য ট্রলি, ইঞ্জিন মাহিন্দ্রা জিভো 225 DI আছে, এটার সঙ্গে এটা সেটিং। এই যে দেখুন মাহিন্দ্রা জিভো 5, এই 225 DI two wheel drive tractor. এই যে দেখুন। তো এই গাড়ি ট্রলি এগুলো যদি নিতে চান, অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হবে, দেখতে পাবেন, এই নাম্বারে কল করে নেন। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এই যে দেখতে পাচ্ছেন স্বরাজ 744, এই 724 একটা ফোর হুইল ড্রাইভ ট্র্যাক্টর আছে। এইটুকু গাড়িতেও ফোর হুইল, দেখতে পাচ্ছেন অবস্থাটা। সঙ্গে আপনার ট্রলি আছে।
নতুন ট্রলি, এই যে দেখুন। তো এই ট্রলি, ইঞ্জিন, ছোট মানে ছোট গাড়ি, এগুলো যদি নিতে চান অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে নেবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও দেখার জন্য। দেখতে থাকুন আপনারা আমাদের চ্যানেল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।